হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে চলে এলাম ওটসের একটা দারুণ হেলদি রেসিপি। তো আমি সহেলি, আজ আবার চলে এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ওটস দিয়ে একটা দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি। তো সরাসরি রান্নায় চলে যাই। প্রথমেই এখানে নিয়েছি এক কাপ ওটস, এক কাপ ওটস, সাথে নিয়েছি এক কাপ সুজি, এক কাপ টক দই, কিছু কুচানো সবজি নিয়েছি যেমন গ্রেট করা গাজর, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা ডিম সাথে নিয়েছি, একটু ক্যাপসিকাম, মিহি করে কুচানো বিনস, কাঁচা লঙ্কা, একটু কারি পাতা। তো প্রথমেই যেটা করব, এই ওটসটাকে একটা মিক্সির বাটিতে নিয়ে নেব আর সুজিটাকে মিক্সির বাটিতে নিয়ে একটু জল দিয়ে সামান্য একটু পেস্ট করে নেব। তো চাইলে আপনারা ওটসটাকে নাও গুঁড়ো করতে পারেন, তো সরাসরিও এইটা এইভাবে করে নেওয়া যায়। তো আমি এখানে একটু সুজি আর ওটসটা একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিচ্ছি। চাইলে আপনারা এটাকে ঘন করেও করতে পারেন, তবে আমি এখানে আজকে একটু পাতলা করেই করছি। তো দেখুন, খুব অল্প একটু জল দিলাম। এবার এটাকে একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো এটাকে আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম ঘনত্বের ব্যাটার হয়েছে। তো এটাকে এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর মিক্সি বাটিতে সামান্য একটু জল দিয়ে আমি এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সব রকম সবজি দিয়ে করছি, বাড়িতে আরও কোনো সবজি থাকলে সেটাও আপনারা অ্যাড করতে পারেন। তো দেখুন সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইটা। টক দইটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু ফেটিয়ে নেব। তো এবারে তিনটে উপকরণ একসঙ্গে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা সবজিগুলো। তো এর মধ্যে আমি গ্রেট করা সবজিটা দিয়ে দিচ্ছি, যেমন এখানে দিয়ে দিচ্ছি গাজর, মিহি করে কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, বিনস আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু খুব অল্প করে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। তো আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি করে দিতে চান তো আরও একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারেন। তো এবারে সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমার ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। যদি আপনারা এটাকে খুব বেশি পাতলা না করতে চান তাহলে শুধু ওটসটাকে টক দইয়ের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে এটা করতে পারেন, তাহলে কিন্তু এতটা পাতলা হবে না। তো এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দুটো তিনটে যা খুশি দিতে পারেন। আমি এখানে একটা ডিমই দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আবারও সব মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য একটু ভাজা জিরে গুঁড়োও অ্যাড করে দিলাম। তো এবারে সব মিশ্রণটাকে খুব ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। যেহেতু ডিম দেওয়া আছে তো খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা ডিমটাকে স্কিপ করতে পারেন। তো দেখুন ঘনত্বটা এরকম হয়েছে।
এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা সর্ষের তেল, একটু কারি পাতা আর একটু সর্ষে ফোড়ন একটু গরম করে এটাকে একটু ছোক দিয়ে দেব। এটা একটা ভালো সুন্দর ফ্লেভার আসবে, খেতেও বেশ দুর্দান্ত হয়। তো এবার ঢাকাটা খুলে দিয়েছি, দেখুন এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে তেলটা সম্পূর্ণ খুব ভালোভাবে মিশে যায়। এর মধ্যে সামান্য একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, তাতে একটা খুব সুন্দর খেতে হয় আর বেশ মুচমুচেও হবে। চিনি দেওয়ার জন্য বেশ লালচে মুচমুচে হবে, লালও হবে, খেতেও বেশ ভালো টেস্টি হবে। তো দেখুন বেশ ভালোভাবে মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবারে প্যান গরম করে ওর মধ্যে আমি এক হাতা কি দেড় হাতা যেরকম আপনাদের প্রয়োজন সেরকম আকারে করে নেবেন। আমি এখানে দু হাতা মতো দিলাম, দিয়ে ফ্রাই প্যানে বেশ ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকা খুলে দিচ্ছি। দেখুন উপরটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে কালারটা। এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এবারে দেখুন আবার এই পিঠটা খুব সুন্দর হয়ে গেছে, ভাজা হয়েছে। আমি আর একটা পিঠ উল্টে দিলাম। এবারে কী হবে, একটু বেশি সামান্য তেল দিয়ে এটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমি ডিম দিয়েছি তো তার জন্য একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু একটা বাজে গন্ধ থেকে যায়। তো দেখুন ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। তো এই পিঠে সামান্য একটু তেল দিয়ে আমি আবারও একটু ভেজে নেব। এটা একটু বেশি লালচে করে ভাজলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। বাচ্চা থেকে বড় যে কোনো কারোর কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ হবে। আর বিশেষ করে স্কুল, অফিস যে কোনো সময় টিফিনের জন্য এটা আপনারা বাচ্চাদের কিংবা বড়দের করে দিতে পারেন। তাহলে কিন্তু চটজলদি এটা হয়েও যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর ভীষণ স্বাস্থ্যকরও বটে। অতিরিক্ত তেল দেওয়া হচ্ছে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি একটা তুলে নিলাম, আরও একবার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি আরও একটা করে নিচ্ছি। তো দেখুন এই পিঠটাও হয়ে গেছে। এইভাবে আমি একটু চেপে চেপে বেশ ভালো করে ভেজে নেব। একটু বেশি লাল করে ভাজলে খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন অথবা যে কোনো সস দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন অথবা সস দিয়েও খেয়ে দেখতে পারেন, কিংবা এর সাথে আপনারা যে কোনো নারকেলের চাটনি দিয়েও খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল।